আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি বর্তমান সময়ে 2025 সালে ক্রিপ্টোকারেন্সিতে ইনভেস্ট করার জন্য এমন 5টি কয়েন সাজেস্ট করব যেগুলো লং টাইম ইনভেস্টের জন্য সবচেয়ে বেশি সম্ভাবনাময় এবং এই কয়েন 5টি কেন ইনভেস্টের জন্য সবচেয়ে ভালো তার ফান্ডামেন্টাল ও টেকনিক্যাল অ্যানালাইসিস সহ আপনাদের আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। যেই ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এই ভিডিওটার জন্য স্ক্রিপ্ট আমি গত পরশু দিন রেডি করছিলাম, কয়েনগুলো অ্যানালাইসিস করে মাঝখানে একদিন ব্যস্ততার কারণে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই, তাই এই একদিনে এই কয়েনগুলো কেমন পারফরমেন্স করছে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আসি আমরা বিটকয়েন নিয়ে। বর্তমানে বিটকয়েনের মার্কেট ক্যাপ হচ্ছে 2.16 ট্রিলিয়ন। লাস্ট 24 ঘন্টায় বিটকয়েন 3.08% গ্রো করছে। এবার বিটকয়েনকে আমাদের লিস্টে 1 নম্বরে রাখার কারণটা হচ্ছে এর ফান্ডামেন্টাল দিক যদি বলি, বাজারের সবচেয়ে পুরাতন ও নিরাপদ ক্রিপ্টো, বড় ধরনের প্রতিষ্ঠানের স্বীকৃতি রয়েছে, বড় বড় প্রতিষ্ঠানের স্বীকৃতি রয়েছে এখানে, যেমন হচ্ছে ব্ল্যাক রক, মাইক্রো স্ট্র্যাটেজি ইত্যাদি। তাছাড়া বড় বড় কোম্পানিগুলো তাদের পেমেন্ট এখন বিটকয়েনের মাধ্যমে নেয় এবং বড় বড় দেশগুলো, অনেক দেশ এখন ক্রিপ্টোকারেন্সি হিসাবে বিটকয়েনকে স্বীকৃতি দিচ্ছে। আর বিটকয়েনের লং টাইম ইনভেস্টের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে ফান্ডামেন্টাল দিক, সেটা হচ্ছে যে এর সাপ্লাই লিমিটেড। বিটকয়েনে একটা নির্দিষ্ট পরিমাণ সাপ্লাই রয়েছে, সেটা হচ্ছে 21 মিলিয়ন, তার মধ্যে অলরেডি 19 মিলিয়ন সাপ্লাই হয়ে গেছে। আপনারা জানেন যেই জিনিসের সাপ্লাই যত কম সেই জিনিসের ডিমান্ড তত বেশি। মার্কেটে যখন কোনো কিছু সাপ্লাই কমে যায় অটোমেটিক তার ডিমান্ড বেড়ে যায়। বিটকয়েনের এই ফান্ডামেন্টাল দিকটার জন্য বিটকয়েন সবচাইতে বেশি মূল্যবান। আপনারা হয়তো ভাবতে পারেন এত কয়েন থাকে বিটকয়েন এত মূল্যবান কেন? বিটকয়েনে একটা নির্দিষ্ট পরিমাণ লিমিট আছে, এই লিমিট যখন যত দিন যাচ্ছে এর লিমিট তত কমতে থাকছে, নতুন করে কোনো বিটকয়েন আর মার্কেট আসবে না। তাই যতদিন যাচ্ছে বিটকয়েনের চাহিদা তত বাড়তে থাকছে। এবার আসছে টেকনিক্যাল দিকগুলো। 2024 সালে হালভিংয়ের পরে 2025 সালে বুলিশ ট্রেন্ডের সম্ভাবনা সবচাইতে বেশি। আরএসআই ইন্ডিকেটর ও 200 EMI অনুযায়ী মাঝারি মেয়াদে প্রবল সাপোর্ট ও বাউন্স দেখা যাচ্ছে। সো এটা লং টাইমে আরও ওপরে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কেন এখানে ইনভেস্ট করা উচিত? লং টার্ম স্টার ভ্যালু হিসাবে আদর্শ, ইনস্টিটিউশনাল অ্যাডাপশন বৃদ্ধি পাচ্ছে, মানুষের চাহিদা দিন দিন বিটকয়েনের উপর বৃদ্ধি পাচ্ছে, আর যেইখানে চাহিদা বাড়ে সেইটা লং টাইমে ওপরে যায়, হয়তো সাময়িক সময়ের জন্য লিকুইডিটি নেওয়ার জন্য মার্কেটের নিচে আসতে পারে। এবার আমাদের লিস্টে 2 নম্বরে যে কয়েনটা আমরা রাখছি সেটা হচ্ছে যে ইথেরিয়াম। বর্তমানে ইথেরিয়ামের মার্কেট ক্যাপ হচ্ছে 310.43 বিলিয়ন ডলার। তো ইথেরিয়াম লাস্ট 24 ঘন্টায় 6.74% গ্রোথ করছে। এখন ইথেরিয়ামকে আমাদের লিস্টে 2 নম্বরে রাখার জন্য এর ফান্ডামেন্টাল দিকগুলো আমি বর্ণনা করি। স্মার্ট কন্ট্রাক্ট ও ডিএফসির জন্য সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম ইথেরিয়াম। ইথেরিয়াম 2.0 আপডেটের ফলে এর দ্রুততা ও স্টেবিলিটি অনেক গুণ বেড়ে গেছে। এবার আসি টেকনিক্যাল দিক থেকে। বড় ট্রেন্ড লাইন সাপোর্ট আসছে, 200 EMI এর উপরে ট্রেড করছে এখন বর্তমানে। $2000 ওপর স্টেবল হলে $3000 প্লাস র্যালি করা এটার জন্য আহামরি কিছু না। কেন এখানে ইনভেস্ট করা দরকার? ডিএফআই ও এনএফটির ভবিষ্যৎ ইথেরিয়ামের ওপর নির্ভরশীল। প্রতিনিয়ত এই ইকোসিস্টেমটা আরও বেশি উন্নত হচ্ছে এবং ক্রিপ্টো মার্কেটে যদি বিটকয়েনের পরে কোনো ইনভেস্ট আসে, বিটকয়েনের পরে যদি ইনভেস্ট আসে সেটা ইথেরিয়ামে আসে। ইথেরিয়াম যদি মনে করেন যে ক্রিপ্টো মার্কেটে বিটকয়েন যদি 1 নম্বরে থাকে, আপনি মার্কেট ক্যাপের দিক থেকে বলেন বা যে দিক থেকে বলেন, ইথেরিয়াম হচ্ছে তারপরেই অবস্থান করে। আচ্ছা, আমাদের লিস্টে 3 নম্বরে যে কয়েনটাকে আমরা রাখছি সেটা হচ্ছে যে চেইন লিঙ্ক, মানে শর্টকাট এটাকে লিঙ্ক কয়েন বলে। আচ্ছা, লিঙ্ক কয়েনের ফান্ডামেন্টাল দিকগুলো যদি বলি, তার আগে আমি বলি লিঙ্ক কয়েনের বর্তমানে মার্কেট ক্যাপ হচ্ছে 9.16 billion। Last 24 ঘন্টায় বিটকয়েন লিঙ্ক কয়েন 5.19% গ্রোথ করছে। লিঙ্ক কয়েনের ফান্ডামেন্টাল দিক যদি বলি, রিয়েল ওয়ার্ল্ড ডেটা ও স্মার্ট কন্ট্রাক্ট সংযোগের অরাকল সিস্টেম এটা। গুগল ও সফটের মতো বড় বড় কোম্পানির সাথে এটার পার্টনারশিপ রয়েছে। যে টেকনিক্যাল দিকটা বলি, তাহলে এটা হচ্ছে দীর্ঘ কনসোলিডেটের পর একটা ব্রেকআউটের সম্ভাবনা আছে। আপনি যদি টেকনিক্যাল চার্ট দেখেন তাহলে এটা দীর্ঘ সময় একটা কনসোলিডেট মোডে আছে। সো যখন তখন এখান থেকে একটা ব্রেকআউট আসতে পারে। আরএসআই ও ওভিভি অনুযায়ী অ্যাকুমুলেশন ফেজে আছে। যে আপনারা জানেন, যখন কোনো কয়েন বা কোনো মার্কেটের কোনো অবস্থা বা অ্যাকুমুলেশন ফেজে থাকে, তখন মার্কেট ওইখান থেকে যখন মুভ করে তখন একটা বড় সড়ো মুভ আসার সম্ভাবনা থাকে। কেন আমাদের লিঙ্ক কয়েনে বা চেইন লিঙ্ক কয়েনে ইনভেস্ট করা উচিত? ওয়েব3 এবং এআই ইন্টিগ্রেশনের জন্য গুরুত্বপূর্ণ অবকাঠামো এটা। আর ওয়্যারলেস আগামী ওয়েব3 বাস্তবায়নের ভিত্তি হচ্ছে এইটা। আমি হচ্ছে যে বোনাস টিপস হিসাবে যে কয়েনগুলোকে সাজেস্ট করবো সেগুলো আমি ভিডিও শেষে করব, এবং আমি যে কয়েনগুলোর নাম এখন আপনাদের সাজেস্ট করছি আপনারা হয়তো অনেকেই এইগুলো হচ্ছে যে না চিনতে পারেন বা না জানতে পারেন। যেমন আমি চেইন লিঙ্ক কয়েন, এরপরে যে কয়েনটা আমার লিস্টে আছে 4 নম্বরে রাখছি সেটা হচ্ছে আরবিট্রিয়াম। এই কয়েনগুলো আপনাদের কাছে হয়তো নতুন লাগতে পারে, বাট এই কয়েনগুলোর ফান্ডামেন্টাল দিক থেকে বা টেকনিক্যাল দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং লং টাইম ইনভেস্টের জন্য অনেক বেশি সম্ভাবনাময়। সো আমাদের লিস্টে 4 নম্বর যে কয়েনটা আছে সেটা হচ্ছে আরবিট্রিয়াম, সংক্ষেপে একে ARB বলে। যদি এই ফান্ডামেন্টাল দিকটা দেখি তাহলে এটা হচ্ছে যে ইথেরিয়ামের লেয়ার 2 স্ক্যাল্পিং সলিউশন। ও সরি, তার আগে আমরা আরবিট্রিয়ামের মার্কেট ক্যাপ নিয়ে একটু কথা বলি। আরবিট্রিয়ামের বর্তমান মার্কেট ক্যাপ হচ্ছে $1.75 বিলিয়ন, আর এটা লাস্ট 24 ঘন্টায় 8.24% গেইন করছে। এবার আসি ফান্ডামেন্টাল দিক নিয়ে। ইথেরিয়ামের লেয়ার 2 স্ক্যাল্পিং সলিউশনের প্রজেক্ট এটা দ্রুত ও কম খরচে ট্রানজ্যাকশন করা যায় এটার মাধ্যমে, ডিএফআই প্রজেক্টের হাব এটা। এবার যদি আরবিট্রিয়াম কয়েনের আমরা টেকনিক্যাল দিকটা দেখি, এটা একটা সাপোর্ট জোনে আসছে 0.90 থেকে $1.10 এই সাপোর্ট রেঞ্জে এখন আছে। এটা একটা স্ট্রং সাপোর্ট এর জন্য। সম্প্রতি ওভারসেল দীর্ঘমেয়াদে পটেনশিয়ালি বুলিশ ডাইভারজেন্সের সম্ভাবনা রয়েছে এখানে। কেন ইনভেস্ট করা উচিত এখানে? ইথেরিয়ামের কনজেকশন সমস্যা সমাধানে লিডার হতে পারে এটা। যদি ইথেরিয়ামের কোনো ধরেন যে আপনার বিকল্প হিসাবে যদি কখনো কোনো দরকার হয় তাহলে এটা হতে পারে। ইয়ার ড্রপ এবং ইয়ার্লিং ফার্মিংয়ের সুবিধা আছে এখানে সবচেয়ে বেশি।
তারপরে আমাদের লিস্টে 5 নম্বরে যে কয়েনটা আমরা রাখছি সেটা হচ্ছে যে রেন্ডার কয়েন। রেন্ডার কয়েনকে সংক্ষেপে RNDR বলে। রেন্ডার কয়েনের বর্তমান মার্কেট ক্যাপ হচ্ছে 1.7 বিলিয়ন এবং এটা গত 24 ঘন্টায় 6.83% গ্রো করছে। যদি আমরা রেন্ডার কয়েনের ফান্ডামেন্টাল দিকগুলো দেখি, জিপিইউ পাওয়ার ব্যবহার করে ডিসেন্ট্রালাইজ রেন্ডারিং সার্ভিস দেয় এইটা। এআই, 3D animation এবং মেটাভার্সের সেক্টরের চাহিদা দিন দিন বাড়ছে এই রেন্ডার কয়েনের। যদি আমরা এই টেকনিক্যাল দিকগুলো দেখি, 2024 সালে ব্যাপক বৃদ্ধির পর পুল ব্যাক দেখা যাচ্ছে, মানে এখন একটা ভালো এন্ট্রি অপরচুনিটি আছে। 2024-এ ব্যাপক বৃদ্ধির পরে এটা একটা ভালো পুল ব্যাক দিচ্ছে। এখন যদি আপনি এন্ট্রি নেন এখান থেকে, তাহলে একটা ভালো অপরচুনিটি পাবেন। ফিবোনাচি রিট্রেসমেন্ট যেটা আছে সেখানে 0.614 লেভেলে স্ট্রং একটা বাউন্স আছে। সো যারা ফিবোনাচি রিট্রেসমেন্ট কী বোঝেন বা এই লেভেলগুলো বোঝেন তারা হয়তো বুঝতে পারবেন। আর আমি যেগুলো বলছি টেকনিক্যাল জিনিস, যারা বলছেন টেকনিক্যাল এই বিষয়গুলো, তারা চাইলে চার্টে যাই মিলাই দেখতে পারেন। এগুলো কেন ইনভেস্ট করা উচিত এই রেন্ডার কয়েনটাতে, কেন ইনভেস্ট করবেন আপনার এই রেন্ডার কয়েনটাতে সেটা বলি। এআই এবং ডিসেন্ট্রালাইজ জিপিইউ মার্কেটের গ্রোথের সাথে সরাসরি সম্পর্ক আছে এই রেন্ডার কয়েনটার। এনভিআইডিএ এ জিপিইউ ইকোসিস্টেমের বিকল্প হিসাবে তৈরি হয়েছে এটা। আচ্ছা, এবার আমি বলি আমার বোনাস টিপ হিসাবে আমি যেই কয়েনটা সাজেস্ট করার কথা বলছিলাম সেটা হচ্ছে যে সোল কয়েন, মানে সোলোনা কয়েন, যেটা আপনারা চেনেন সবাই। এটা বলতে পারেন যেটা তো পপুলার কয়েন, আপনারা আগে বলতে পারতেন। তো এইটা এমন একটা কয়েন যেটা হচ্ছে যদি মনে করেন যে ক্রিপ্টো সেক্টরে ফার্স্ট 3-4টা কয়েনের মধ্যে এটা হচ্ছে, যদি মনে করেন 3টা কয়েন থাকে, ফার্স্ট 3টা কয়েন থাকে বিটগ্রাম, ইথেরিয়াম, তারপরে আছে সোলোনা। এইটা হচ্ছে যে খুব বেশি আমি সাজেস্ট পাঁচটার মধ্যে করি নাই, কারণ হচ্ছে যে এইটার গ্রোথ খুব আহামরিভাবে হয় না সবসময়। হ্যাঁ, এটা ভালো কয়েন, আমি সেই জন্য এটাকে পরে রাখছি বোনাস টিপ হিসাবে। এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কয়েন, যেই কয়েনটাতে আপনি ইনভেস্ট করলে কখনো লস করবেন না লং টাইম প্রজেক্টের জন্য। বর্তমানে এর মার্কেট ভ্যালু হচ্ছে 81.7 বিলিয়ন ডলার। গত 24 ঘন্টা এটা গ্রোথ হয়েছে 3.64%। আচ্ছা, এইটার হচ্ছে যে এটা যদি ফান্ডামেন্টাল দিকগুলো যদি আমি বলি, এটার হচ্ছে যে ট্রানজ্যাকশনের জন্য অনেক লো ফিস কাটে এবং এটা ফাস্ট ট্রানজ্যাকশন হয়। ইনস্টিটিউশনাল ইন্টারেস্ট এটার উপর অনেক বেশি আছে এবং ডিএফআই ইকোসিস্টেমে এটা ব্যবহৃত হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সোল কয়েন, সোনা কয়েন একটা পপুলার কয়েন, এখানে লং টাইমের জন্য ইনভেস্ট করা যায়, এটা কোনো সমস্যা না। তারপরে আপনার বিভিন্ন কয়েন আছে, এগুলো আমি খুব বেশি সাজেস্ট করবো না, যেমন XRP, তারপরে শিবা, তারপর এই কয়েনগুলো লং টাইমে বাড়তে পারে। আপনার কোন কয়েন কতটুকু বাড়ছে এর জন্য আপনারা ক্রিপ্টো বাবল নামে ওয়েবসাইটে যাইতে পারেন, সেখানে আপনার প্রতিনিয়ত দেখতে পারেন বার্ষিক, মাসিক বা হচ্ছে যে আপনার চাইলে দিনে বা একদিনে বা একটা নির্দিষ্ট সময় কোন কয়েন কতটুকু বাড়ছে, কতটুকু রিটার্ন দিছে লং টাইমে, সেগুলো আপনারা দেখতে পারেন। এখন আপনারা আমার এই ভিডিও দেখে কেউ আবার হুট করে কোনো কিছু কিনে ফেলতে যান না, কারণ হচ্ছে আমি আমার মতো করে ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল জিনিসটা বুঝাইছি, আপনারা আরও বুঝবেন, আরও জানবেন। কারণ আপনাদের টাকা আপনারা যেখানেই ইনভেস্ট করেন খুব বুঝে শুনে করবেন। আর ক্রিপ্টো সেক্টর হচ্ছে যে ক্রিপ্টো এমন একটা জিনিস, এটার কোনো বাস্তবে অস্তিত্ব নেই। ক্রিপ্টো মার্কেট অনেক বেশি ভোলাটাইল হয়। ক্রিপ্টো মার্কেটে হচ্ছে যে মার্কেট যেদিকে মুভ করে সেদিকে অনেক বেশি মুভ করে। আর আপনারা কোনো সময় শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস বা কে কী বললো এর উপর ভিত্তি করে কখনোই কয়েন কিনবেন না। কারণ হচ্ছে যে আপনারা দেখি বেশিরভাগই হচ্ছে যে কেউ একটা সিগন্যাল দিচ্ছে, আপনারা সেই কয়েনটা কিনছেন, লং টাইম আপনারা সেই কয়েনটায় লস ধরে রাখছেন, একটা সময় লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে। আমি যেসব কয়েনগুলো কিনলাম এই কয়েনগুলো একটা স্টেবল ফান্ডামেন্টাল দিক আছে এবং এদের একটা ভালো পরিমাণ হচ্ছে যে মার্কেট আছে। এই কয়েনগুলো লং টাইমে বাড়বে। এবং আপনি যদি কোনো কারোর কথা শুনে মিম কয়েনে, যে কোনো নর্মাল কয়েনে আপনি যদি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনাকে লস, মানে যদি আপনি না বুঝে শুনে জাস্ট ইনভেস্ট করে ফেলেন, তাহলে এটা বড় ধরনের লসের সম্মুখীন আপনি হবেন। আবার আমি যে কয়েনগুলো বললাম যে লং টাইমে বাড়বে, এর মানে এই নয় যে আপনি বুঝবেন না, দেখবেন না মার্কেট কী অবস্থায় আছে, এই যখন তখন আপনি এন্ট্রি নিয়ে ফেলবেন, এটা না। আবার কেউ আবার লাফায় এটা দেখে আবার ফিউচার ট্রেড করতে যায় না। ফিউচার ট্রেডকে আমি একেবারে পছন্দ করি না, কারণ একবার দুইবার করার পর লোভ হওয়ার পরে এত পরিমাণ লেভারেজ নেয়, তখন একবার যখন লস হয় হঠাৎ করে অ্যাকাউন্ট একবারে শেষ হয়ে যায়। সো আগে বোঝেন, শুনেন, ক্রিপ্টো মার্কেট এত সহজ বিষয় না যে কেউ সিগন্যাল দিচ্ছে। আপনারা হচ্ছে যে মানুষের পেইড সিগন্যাল নেন কেন ভাই? পেইড সিগন্যাল নিয়ে কী করবেন? পেইড সিগন্যাল নিয়ে আপনি যদি লসে চলেন, আপনার লস যদি ক্যারি করার সামর্থ্য না থাকে, আরেকজনের আছে, তার সাথে আপনার মিলবে না। সো আপনাকে বোঝেন, ক্রিপ্টো সেক্টরে ইনভেস্টের জন্য ভালো পরিমাণ টাকা লাগে, এখানে খুব কম টাকায় বা কিছুই হয় না। এটা একটা ইনভেস্ট। আমি এখন পর্যন্ত বলি নাই কিন্তু ক্রিপ্টো সেক্টরে ট্রেডিং করতে হবে। আমি যেই কয়েনগুলোর নাম বলছি আপনি এটা ইনভেস্টের জন্য ব্যবহার করুন। ইনভেস্ট আর ট্রেডিংয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। ট্রেডিং জাস্ট আপনি করেন, বের হয়ে যান, কিন্তু ইনভেস্ট হচ্ছে একটা লং টাইমের জন্য করতে হয়। তো আশা করি আপনাদের বুঝাইতে পারছি। আর কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা সেটা কমেন্টে জানাবেন, এবং ট্রেডিং রিলেটেড যে কোনো হেল্প লাগলে আপনারা জানাতে পারেন। আপনারা যারা আমাকে চেনেন, আপনি জানেন আমি হচ্ছে মূলত একজন ফরেক্স ট্রেডারের সাথে বাইনারি করি এবং হচ্ছে যে ক্রিপ্টোতে খুব বেশি ট্রেড করি না, যেটা সত্যি কথা বলতে। সো ট্রেডিং রিলেটেড যে কোনো হেল্প লাগলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া থাকবে। এবং যারা হচ্ছে ট্রেডিং শুরু করতে পারছেন, কোনো গাইডলাইন লাগলে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।